গতকাল ভোর 4টা 20 মিনিটে জয়পুর এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে জলের মোটর, গ্যাস সিলিন্ডার, আনুমানিক 4000 টাকা সহ আরও যাবতীয় বেশ কিছু জিনিস চুরি করে নিয়ে যায় এক চোর। আজ অর্থাৎ রবিবার বাড়ির মালিক সিসিটিভির সাহায্য নিয়ে সেই চোরকে ধরতে সক্ষম হয়। জানা যায়, এই চোরের বাড়ি রামনগর। চোরকে আটক করে জিজ্ঞাসাবাদের পর জানা যায়, সে জিনিসগুলো কালিকাপুরের ইন্দ্রজিৎ নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। সংবাদে জানা যায়, সে বেশ কয়েক বছর যাবত এই এলাকায় চুরি করে বেড়াচ্ছে। বিভিন্ন বাড়িতে আজ তাকে হাতে নাতে ধরতে পেরেছে এলাকাবাসী এবং আটক করে পুলিশের হাতে তুলে দেয় জয়পুর এলাকাবাসী।
গতকালকে ভোর 4টা 20-এ আমার বাড়ির থেকে মোটর, গ্যাস সিলিন্ডার, আনুমানিক 4000 টাকা আর অন্য অন্য জিনিস চুরি করে নিয়ে আইছে। আজকে সিসি ক্যামেরা উপলক্ষ দুইটা এরা বাইর করছি, বাইর করে বাড়ি হইল জলাগা বস্তি রামনগর, ওখান থেকে বাইর করছি। হে কইলো যে কালীপুর ইন্দ্রজিৎ নামে কারো কাছে বিক্রি করছে, ওই উদ্দেশ্যে এখানে আসা, এই উদ্দেশ্যে এখানে আসা।
কি কি নিছে আপনার?
হয়তো গ্যাস সিলিন্ডার, মোটর, আনুমানিক 4000 টাকা আর অন্য অন্য জিনিস।
এটা কি গতকালকেই করছে?
গতকাল ভোর 4টা 20-এ।
আগে পুলিশে জানাইছেন না?
পুলিশে কালকে এফআইআর করে রাখছে।
কোন জায়গা থেকে আটক করা হয়েছে এরে?
এরা তোমার জয়পুর থেকে আটক করা হয়েছে, জয়পুর।
এই এলাকার এই লোকাল?
হ্যাঁ, লোকাল।
আপনার নামটা?
আমার নাম সোহেল হোসেন রনি।
আপনাদের এলাকাতে এরকম কয়টা বাড়িতে চুরি হয়েছে?
তো প্রায়ই হয়, কিন্তু আমার বাড়িতে কালকে চুরি হয়েছে, ধরা পড়ছে আর কি।